বিশ্বাসের কাছে একটা সবক আছে, তার নাম হইল কাশফুল কুলুব। কি নাম? আপনার নাম কি? মোশাররফ। মোশাররফ মিয়ার বাপে আসছে এখানে? আসে, বাইতে আছে? আচ্ছা, মোশাররফ মিয়ার বাবা কি মোশাররফ মিয়ার থেকে একটুখানি লম্বা নয়? আপনারা দেখছেন? আমি তো দেখিনি। মোশাররফ মিয়ার বাবা যে মোশাররফের থেকে একটু লম্বা, দাড়ি একটু পাতলা চাপদাড়ি, যে কথা ঠিক আছে? এখনই মোশাররফের বাবা এখানে উপস্থিত। আমি যেই নজরে দেখি ওই নজরটার নাম হইল কাশফুল কুলুব। পৃথিবীতে জিন ভূত দেওয়া দত্ত দানব দিয়ে কোনো হারাম দাদাই বলতে পারবে না এই করতে পারে। আমি দেখে ফেলেছি মোশাররফের বাবা তার পিছনে দাঁড়াইয়াছেন। মোশাররফের বাবা মোশাররফের বাবা মোশাররফের থেকে একটু লম্বা, আর একটু ও একটু উজ্জ্বল, সে আর একটু সামবর্ণের। এই কথা ঠিক আছে? ওর বাবা আর একটু সামবর্ণের। যদি না দেখে বলে থাকে আল্লাহর গজব করবে আমার উপর। এই একটা নজর ওলি আল্লাহের কাছে আছে, এই নজর রসুলের কাছে আছে। যেই নজর দিয়ে তাকাইলে কবরের মানুষটা দেখা যাইতে পারে। আমরা নাচাইয়া ডান দিকে দেখি না, রসুল নাচাইয়া ডান দিকে দেখছে, রসুল নাচাইয়া বাম দিকে দেখছে, রসুল উপরের দিকে দেখছে, রসুল মাটির নিচেও দেখছে। কি কথা বুঝতে পারছেন? রসুল মাটির নিচে দেখছে যে এই কথাটার নাম হইল কাশফুল কুবুর। ওই বিদ্যাটাই শিখার জন্য পীর সাহেবরা বলছেন কোরআন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। হে আমার বান্দা, তোমরা আমার জিকির করো। ঠিক আছে, তোমরা আমার এখন আপনাদের দেশে কোনো দেখেন এই এক ধরনের জিকির দেখি, কথা তো এইরকম না বাবা, কথা তো এইরকম না। ভাইয়া সুরা করিয়া দেখো, বেটিকে উড়িয়ে জিকির করবো, বেটা রান্না বেটি এক জায়গায় লাতা কুদা ফালাফালি, হারাম, সম্পূর্ণ হারাম। তোমার জিকির করতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কিভাবে জিকির করো? খাওয়া বন্ধ থাকবে, খাওয়ার সময় নিঃশ্বাস বন্ধ থাকে, পাট কাটতে, ধান কাটতে, হাল চাষ করতে, পড়তে, দেখতে, উঠতে, বসতে, কোনো সময় শ্বাস বন্ধ থাকে? তোমার হাতকে যদি কমান দাও, হাত আর লড়িস না, লড়বে না। মুখকে যদি বলো কথা বলিস না, মোশাররফের মুখ বন্ধ, কথা বলে না। চোখকে যদি বলো ওই দিকে আর তাকাইস না, ওই দিকে আর তাকাবে না। কানকে যদি বলো তার কথা শুনিস না, শুনবে না। কাউকে যদি বলো হেঁটে ওই বাড়ি যাইস না, যাবে না। বাবারে, তোমার নাকের উপর বন্দুক একসেলার ধরিয়া যদি বলো না, আর একটা নিঃশ্বাসও ফেলতে পারবি না।
নাক কি কারো কথা শুনবে? নাক তো কারো কথা শুনবে না। এই বনে বাঘ নাই তাই ভেবেছ কি মনে, বড় বড় বাঘ থাকে বাজান ছোট ছোট বনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গাছের উপর চোখ লাগে, গাছের উপর কি লাগে? গাছের উপর চোখ লাগে, গাছের উপর মুখ লাগে। এ কপাল পোড়া মুনি সাহেব, গাছের উপর যদি চোখ লাগলে লাউ হতে লাগছিল, লাউটা গোটা লাউ পয়সা গেছে, গোটা লাউ পয়সা গোটার থেকে চিন্তা করিয়া গেছে। মানুষের চোখের এত পাওয়ার, এই জন্য লাউয়ের গাছের মধ্যে ভাঙ্গা জুতা সামসা কামড় বালা কালি পাতে চুল দিয়া কুরুন চিহ্ন দিল। এই জন্য যদি তোর চোখ সেইখানে লাগতে পারে, অপদার্থ মানুষের চোখে যদি গোটা লাউ পয়সা যাইতে পারে, আল্লাহর ওলির নজর লাগলে একটা মানুষ কি মানুষ হইতে পারে না? পারে কি পারে না? পারে কি পারে না? যারা মাজার ব্যথা, গলার ব্যথা, পিঠের ব্যথা রুগী আছো, আমার দিকে চাইয়া থাকো, রোগ ভালো হইয়া যাবে। যে রুগী হাত উঠাও, আমি তোমার দিকে একবার যাবো, তোমার রোগ ভালো হইয়া যাবে ইনশাল্লাহ। কেননা আমি এখন কামাই আর ওইটার নাম জানি কি, আমি তার মধ্যে এখন দুইবার পোড়া যাইতে আছি। এখন আমার এটা ঘর পোড়ানো যাবে, এখন আমার দিয়ে আগুন ধরানো যাবে, আমার দিয়ে সিগারেট ধরানো যাবে, কিন্তু তোমাদের এই সিগারেটে আমি ধরা খাবো না। আমি যেই সিগারেটে ধরা খাবো সেইটা আমার বাবু পরোয়ার দেগারের রাডার, সেই রাডারের মধ্যে যাইয়া দেখতে পাইলাম ওর বাবা ওর থেকে একটু লম্বা, ওর থেকে একটু সামবর্ণের, ওর মা ওর মাথা এই পর্যন্ত, ওর মা ওর মতো এত বড় লম্বা না এই পর্যন্ত। এইটা আমি দেখতে পাইলাম। ওই বিদ্যাটার নামই হলো এলমে মারেফত।
মারফাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই কেন মানতে আসো না? উলিল আমরি মিনকুম, আল্লাহকে মানো, আল্লাহকে বিনা দ্বিধায় মানো, আল্লাহর কথা মানো। ওয়া আতিউর রাসূল, রাসূলকে মানো, রাসূলের কথা বিনা দ্বিধায় বিনা সন্দেহে মানো। এই দুইজনের কথা মানার পরে ওয়া উলিল আমরি মিনকুম, যিনি উলামায়ে প্রকার, আল্লাহর ওলির কথা মানো, আল্লাহর ওলিকে মানো, তার কথা মানো, তার কথাও মানা ফরজ। কোরআন তোমরা কিছু বাজানরা আমার ওই আয়াতটা মানো না। ওয়াউলিল আমরি মিনকুম, যদি একটা আয়াতকে তোমরা না মানো, মুসলমান কেমনে থাকো আমার তো বুঝে আসে না। মুসলমানদের কেমনে থাকো আমার তো বুঝে আসে না। এই আয়াতটা যে তোমরা মানতেছো না, বুঝি নাই সবাই। আসো আমি সামনের দিকে আলাপ করি। ওই যে বিয়াটা দলিল করে বলেন, ওই দলিলের মধ্যে লেখে কি? আমি না পিতা জয়নাল, আব্দুল মালেক, পিতা আব্দুল সবুর। এই কাবিন নিয়ে যদি জীবন বইয়া ঘুমাও বাবা, বলো কোন সন্তান পাবানি? এই কাবিন নিয়ে জীবন ভর যদি ঘুম পারো বাবা, বউয়ের গালে চুমা দিলে যে শান্তি পাওয়া যায়, বলো এই শান্তি পাইবানি? পাইবে? শোয়ার সময় বউয়ের গালের উপর ঠ্যাং উড়াই দিছাও দিছাও দিছাও, বলো এই স্বাদ পাইবেন? তাইলে স্বাদ পাবা যদি বউ বিছনায় আসে, আসলে আসলেই দেখবা স্বাদের আনন্দ শুরু হইয়া গেছে, গেছে কি নাই? তাহলে তুমি জীবন ভরিয়া যদি এই কোরআন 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 হাদিস হাদিস করো, কাজ হবে না। কোরআনের মুখ্য উদ্দেশ্য কি, হাদিসের মুখ্য উদ্দেশ্য কি? হাদিস ও কোরআনের মুখ্য উদ্দেশ্য কোথায় ছিলা, কোথায় আসলাম, কি করতেছো, আবার যাবো কোথায়, এই জগতের মধ্যে তোমার পরিচিতি আছে কি নাই, তুমি কে, কে পাঠাইলো, কার হুকুমে আসলাম, কার হুকুমে চলতে হইল, তার একটু পরিচয়ের দরকার আছে কি নাই? তার একটু পরিচয় যদি দরকার থাকে, তুমি ডাক দিছাও মা, আজকে মা বলতে যাইয়ে দেখবা মা কই এক ডাক দিলেই উঠতে যাবে, বেশি লাগলে দুই ডাক, যদি তিন ডাক দাও মনের প্রাণটা তো জমে যখন ঘুমাইছি, এটা জীবনের শেষ ঘুমান ঘুমাইছি। বউরে ডাক দিলে এক ডাক, দুই ডাক, তিন ডাক না কেন, সত্যিকারের স্বামী ভক্তা বউ ডাক একটা ডাক দিলেই ঘুম ভেঙে যাবে। তোমার মায়ের ডাক দিলে ডাক শোনে নাই। তিন মাসের বাচ্চা, ছয় মাসের বাচ্চা দোলনায় বইয়া মা কইয়া ডাক দিতে পারে নাই, তার ডাক হলো ওয়া ওয়া কইয়া ডাক দিছে, মা ডাক বুঝতে পারে নাই, জি কইয়া ডাকের সাড়া দিতে পারে নাই। এমন এক জায়গায় ডাকে আসর করছে বেড়া, তোর বউয়ের কাছে যাইয়া দেখ বুক ডলতে আছে। বলেনি গো ও আমার আম্মা জানরা, পোলায় কানতে আছে দোলনার মধ্যে দুইশো গজ দূরে কান্দে, কি করে কান্দে? ওইখানে বসে দুইশো গজ দূরে বসে পোলায় দোলনার মধ্যে কান্দে, মায় দুধ জাল দিতেছিল, ডাকের সাড়া দিতে পারে নাই, বুক জ্বলা শুরু করে গেছে। ছেলে কি দুধের মধ্যে খামতি দিছে, চিনি দিছে, কামড় দিছে, লাথি মারছেনি, বম্বিং করছেনি? তাইলে কেমন করিয়া বুঝলা দুইশো গজ দূরের থেকে তোমার বাচ্চা শিশুটা, তিন মাস চার মাসের বাচ্চাটা ওয়া খাওয়ার লগে লগে তোমার দুধে জোয়ার, তোমার ব্লাউজ ভেজে গেল, তোমার বেরিশিয়ার ভেজে গেল, তোমার শাড়ি ভিজেও দেখা যায় দুধ পড়তে লাগলো। এই দুই মাসের বাচ্চায় ডাক দিলে যখন অবুঝ ডাক, ডাকের কোনো শর্ত নাই, ওয়া কইতে যা মাও হয় নাই, আল্লাহ হয় নাই, কি হয়েছে কিছুই হয় নাই, তাতে যদি তোর বউয়ের বুক বিদ্যা দুধ পাইয়ে যাইতে পারে, তুই এমন ডাকা সেই আল্লাহরে ডাক যে আল্লাহ তোর ডাকের লগে সাড়া দিবে, তোর লগে পরিচয় হইয়া যাবে।